আসসালামু আলাইকুম, welcome to Setara mini kitchen. আজকে আমি কলমি শাক দিয়ে আপনাদেরকে অসাধারণ একটি রেসিপি করে দেখাবো। অল্প কিছু উপকরণেই কলমি শাকের পাকোড়া তৈরি করে দেখাবো। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছে অনেক ভালো লাগবে। পাকোড়াগুলো বানানোর পরে অনেক মচমচে আর খেতে কিন্তু অসাধারণ হয়। রেসিপিটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটি অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। পাকোড়া তৈরি করার জন্য প্রথমেই লাগবে কলমি শাক। এই কলমি শাকগুলো এরকম ছোট ছোট করে কেটে নিয়ে আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। শাকের ডাঁটা ছাড়াই শুধু শাকগুলো এভাবে কুচি করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর হচ্ছে হাফ চা চামচ হলুদের গুঁড়া। লবণ আর হলুদটা দেওয়ার পরে হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে সফট করে নিতে হবে এই শাকগুলো। আর দেখতেই পাচ্ছেন আমি কিন্তু শাকগুলো খুব ভালো করে সফট করে মাখিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ গরম মশলার গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী কাঁচামরিচ। আপনারা চাইলে এর সাথে লাল মরিচের গুঁড়াও অ্যাড করতে পারেন, যার যার পছন্দ অনুযায়ী। অপরদিকে একটা বাটিতে একটা ডিম ভালো করে ফেটিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। এই ডিমটা আমি পরে ব্যবহার করছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ চালের গুঁড়া আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা ও রসুন বাটা। সব কিছু একটু মাখিয়ে নেওয়ার পরে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ বেসন। বেসনটা চাইলে আপনারা বাদ দিতে পারেন, তার পরিবর্তে আরও একটু বেশি করে চালের গুঁড়া দিলেই হবে। শাক থেকে পানি ঝরানোর পরে মাখিয়ে নেওয়ার পরেও যদি এক্সট্রা পানি বের হয় তাহলে চালের গুঁড়া অথবা বেসনের পরিমাণটা বাড়িয়ে দিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকেই ফেটিয়ে রাখা ডিম, তবে পুরো ডিমটা এখানে লাগবে না। অল্প অল্প করে ডিম দিয়েই সব কিছু একসাথে পাকোড়া বানানোর জন্য মাখিয়ে নিতে হবে। এখানে আমি অর্ধেকটা ডিম ইউজ করেছি। আর সব কিছু মাখানোর পরে এই শাকগুলো দেখতে ঠিক এরকম হয়েছে। এখন আমি এই পাকোড়াগুলো ভাজতে চলে যাচ্ছি। এর জন্য চুলার উপরে আগে থেকেই প্যান বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন একটা একটা করে পাকোড়া এই তেলের মধ্যে দিয়ে দিতে হবে। চুলার তাপটা মিডিয়াম হিটে রেখে কিছুক্ষণ পর পর এপাশ ওপাশ করে পাকোড়াগুলো ভেজে নিতে হবে। আপনারা চাইলে এই শাকের পাকোড়াগুলোর সাথে সামান্য কিছু মসুরের ডালও অ্যাড করতে পারেন। আর এভাবেই ভাজতে ভাজতে পাকোড়ার মধ্যে যখন এরকম একটা কালার চলে এসেছে তখন তেল ঝরিয়ে এই পাকোড়াগুলো উঠিয়ে নিচ্ছি। আর একইভাবে আমি সবগুলো পাকোড়া ভেজে নিয়েছি। আর এই পাকোড়াগুলো কিন্তু একেবারে লালচে করে ভেজে নেওয়া যাবে না, একটু সবুজ থাকা অবস্থাতেই তেল থেকে উঠিয়ে নিতে হবে। এতে করে শাকগুলো পুড়ে যেতে পারে। আর এরই মধ্যে তৈরি হয়ে গেল কলমি শাকের অসাধারণ মচমচে পাকোড়ার রেসিপি। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছে অনেক ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।